Asansol-এ যুব আবাস ভবনে 5 দিনব্যাপী চারুকলা প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। শিবিরের মাধ্যমে প্রবীণ শিল্পীরা নতুন প্রজন্মকে তাদের মেধা ও মননের বিকাশে সহায়তা করে। রবিবার আসানসোলের ভগৎ সিং মোড়ে অবস্থিত যুব আবাস ভবনে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকার তথ্য ও সংস্কৃতি বিভাগ, রাজ্য চারুকলা পর্ষদের আয়োজনে পশ্চিম বর্ধমান জেলা ও তথ্য সংস্কৃতি দপ্তরের সহযোগিতায় একটি চারুকলা প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। এই চারুকলা প্রশিক্ষণ শিবিরে বহু ছাত্রছাত্রী অংশগ্রহণ করেন। এই অনুষ্ঠানে বিশেষ অতিথি রূপে উপস্থিত ছিলেন রাজ্যের আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক, জেলাশাসক এস পান্নাবালাম, মহকুমা শাসক বিশ্বজিৎ ভট্টাচার্য সহ অন্যান্যরা। 7ই সেপ্টেম্বর থেকে আগামী 11ই সেপ্টেম্বর পর্যন্ত এই চারুকলা প্রশিক্ষণ শিবিরটি চলবে। মোট 5 দিন ব্যাপী এই চারুকলা প্রশিক্ষণ শিবিরে উদীয়মান শিল্পী ও শিক্ষার্থী যারা চিত্রকলার সাথে যুক্ত, তাদের জন্য উন্নত মানের প্রশিক্ষণ ও কর্মশালা অনুষ্ঠিত হবে। এখানে প্রবীণ শিল্পীরা নতুন প্রজন্মকে তাদের মেধা ও মননের বিকাশে সহায়তা করে তাদের আর্ট ও ক্রাফটের উপর বেসিক ধারণা প্রদান করবেন। প্রশিক্ষণ শেষে অংশগ্রহণকারীদের শংসাপত্র দেওয়া হবে। এদিন চারুকলা প্রশিক্ষণ শিবিরে শিক্ষার্থীদের হাতে উপহার তুলে দেওয়া হয়। এই প্রসঙ্গে মন্ত্রী মলয় ঘটক জানান, চারটি জেলা থেকে যারা এসেছে তাদের ক্যাম্প যাতে সুস্থভাবে করতে পারি সেই উদ্যোগই নেওয়া হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী খুব সুন্দরভাবে ছবি আঁকেন। ছবি যারা আঁকে তারা সমাজের এমন একটি কাজ করে যা বলতে পারি না, তবে তা ছবির মাধ্যমে ফুটে ওঠে।
কারণ এরা তো শিক্ষা নিতে এসেছে। তো এই চারটি জেলার থেকে যারা এসছে তাদের যে ক্যাম্প এখানে হচ্ছে সেটা যাতে সুষ্ঠুভাবে আমরা করতে পারি। দেখুন, চারুকলা সম্বন্ধে ডিএম সাহেবও বললেন, আমি বিশেষ কিছু বলবো না, কারণ আমার যে জীবন আর কি, সেই জীবনটার সঙ্গে চারুকলার সম্পর্কটা খুব কম। আমি পড়াশোনা করেছি স্কুলে রামকৃষ্ণ মিশনে, পরবর্তীকালে ল পাস করেছি, তারপর ওকালতি করেছি, আর ওকালতির পরে রাজনীতি করেছি। তো ছবি আঁকার সময় বা সময় বলবো না, ছবি আঁকার মানে কি বলবো, সুযোগ হয়ে ওঠেনি। কিন্তু আমাদের নেত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু খুব সুন্দর ছবি আঁকে এবং সময় পেলেই ছবি আঁকে।
এই যে দুজনের নাম বললো, শুভদার এবং যোগেন্দার, এনাদের সাথেও আমার সম্পর্ক খুব ভালো। এনারাও খুব সুন্দর ছবি আঁকে। তারা কিন্তু, কি বলবো, সমাজের এমন একটা কাজ করেন, যেটা ডিএম সাহেব বলছিলেন যে আমরা যেটা বলতে পারি না, এক্সপ্রেস করতে পারি না, সেটা কিন্তু ছবির মাধ্যমে করা যায়। এবং একটা একটা ছবি আজকালকার দিনে কয়েক কোটি টাকাতে বিক্রি হয়। এমন এমন মানুষ আছেন যাদের ছবি দেখবেন কোটি কোটি টাকাতে বিক্রি হয়। সুতরাং আপনারা যেটা শিখছেন সেটা পার্ট টাইম জব না হয়ে কেউ যদি ফুল টাইম জব হিসেবে ধরে নেন, এটাই আমার পেশা, এটাই আমার নেশা, তাহলেও কিন্তু আপনি একাধারে যেমন বিশ্বখ্যাত হতে পারবেন।
অপরদিকে এই প্রসঙ্গে জেলাশাসক এস পান্নাবালাম জানান, সারা বছর ধরে লোকাল আর্ট মিউজিক রক্ষা করার জন্য বিভিন্ন অনুষ্ঠান হতে থাকে। ফাইন আর্টস হলো পপুলার, এই শিল্পটিকে এগিয়ে নেওয়ার জন্যই চেষ্টা করা হচ্ছে।
আইএনসিএ দপ্তর সারা বছর ধরে আমাদের local culture, local art, local music এটাকে রক্ষা করার জন্য, ডেভেলপ করার জন্য অনেক অনুষ্ঠানগুলো করতে থাকে। তার মধ্যে এটা একটা অনুষ্ঠান যেটা চারুকলা, আমাদের রাজ্য চারুকলা পরিষদের একটা বিশেষ উদ্যোগে আজকে চলছে। এখানে আমরা শুনলাম চারটে জেলা থেকে, আমাদের পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং হুগলি, বীরভূম, এটা ছাত্রছাত্রীরা এসছেন, পার্টিসিপেন্টরা। এটা 11 তারিখ অবধি চলবে। সো ফাইন আর্টস নিয়ে আলাদা করে মানে বলার দরকার নেই। এটা ফাইন আর্টস হচ্ছে আমাদের মিউজিক যেমন একটা পপুলার একটা ফাইন আর্টস, এটা সবাই আমরা গান শুনি, কিন্তু তার থেকে আমাদের যে ফাইন আর্টসে আজকে প্রশিক্ষণ হবে সেটাও কম নেই, যেটা ড্রয়িং, পেন্টিং অ্যান্ড স্কাল্পচারিং। এটা আমাদের পশ্চিমবঙ্গে তো এটা ভীষণ পপুলার। সো এটা মানে আমরা মানে বলা হয় যেটা art is a expression of soul, যেটা আমরা ভিতরে যেটা ভাবি ওটাকে আর্টের মাধ্যমে আমরা সুন্দরভাবে এক্সপ্রেশন করতে পারবো।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.